আসসালামু আলাইকুম, সাবিহা এন্টারপ্রাইজ, গুলিস্তান শপিং কমপ্লেক্স, হল মার্কেট, দুই বাই একশো এক একশো দুই। বরাবর মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আপনারা অনেকে আমাদের কাছে হাই হাই ওয়ার্ডের স্পিকারগুলো চান, যেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল সবসময় পান। তারপরও আমাদের নতুন কিছু স্টক আসছে, বরাবর আমরা আমাদের যে স্টকগুলো আসে চেষ্টা করি আপনাদের দেখানোর জন্য। যদি আমি একটু কার্টনটা দেখাই, একদম ইনটেক, ঠিক আছে, ইনটেক আপনার অ্যাওয়ার স্টিকার করা, আপনার চায়না থেকে প্রোডাক্টটা আসছে মাত্র। আপনার এই যে যদি কার্টন দেখেন, আপনার অ্যাওয়ার এখানে স্ক্রিনিং সিস্টেম আছে কার্টন সহকারে। তো এগুলো একদম মানে এই মাত্রই এখানে খোলা হবে এবং কি আপনার আপনাদের সামনেই আমরা প্রোডাক্টে দেখাবো আপনাদেরকে এটার কি আসলে কার্যক্রম কি বা কি আসলে বিষয়, এটা সম্পর্কে আপনাদেরকে একটু আমি ডিটেলসলি বলবো। তো যদি আমি প্রোডাক্টটা খুলি, এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে। যারা হোলসেলে বিজনেসের জন্য চান ভালো প্রাইস, এবং হচ্ছে আপনারা যারা খুচরা ব্যবহারের জন্য নিতে চান, তারাও আমাদের সাবিহা এন্টারপ্রাইজে আসতে পারেন, সাবিহা এন্টারপ্রাইজে আসতে পারেন। তো আপনাদের যদি আমি দেখাই, এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা লাগে নিতে পারবেন, সমস্যা নাই। তো যদি আমি একটু বলি, এগুলো আপনাদের খুবই কমফোর্টেবল ফিল। এগুলো যারা আমরা সবসময় আপনার ট্যুর ট্রাভেলে যেতে ইউজ করি, তারা এরকম একটা স্পিকার সাথে রাখতে পারেন। যদি আমি এটা সম্পর্কে একটু দেখাই, এটা আপনার আট জিবি লাইটিং সিস্টেম, প্লাস হচ্ছে আপনার টিডাব্লিউএস সিস্টেম করা আছে, প্লাস হচ্ছে আপনার memory, pen drive, one by one cable, Bluetooth option তো আছেই। আর আপনার লং টাইম ইউজ করতে পারবেন এটা, আপনি ফুল চার্জে পাঁচ থেকে সাত ঘন্টা দশ ঘন্টা ইউজ করতে পারবেন এগুলা। তো যদি আমি বলি, এটা হচ্ছে আপনার ফিতা সিস্টেম, আপনি চাইলে এটা ক্যারি করতে পারবেন। প্লাস এটা ষাট ওয়াটের একটা স্পিকার। এখানে যদি আপনি দেখান, এখানে যদি দেখেন, এখানে আপনার স্ক্রিনিং সিস্টেমটা থাকবে, আর প্লাস কালারটা কি কালার এটা এটাও এখানে শো করবে। যদি একটু দেখেন, এটা কালারটা শো করবে এখানে। আর হচ্ছে এটা স্ক্রিনিং সিস্টেম, আপনি চাইলে এটা স্ক্যান করে দেখতে পারবেন এটা অরিজিনাল অথেন্টিক কিনা, ঠিক আছে। তো আপনারা যারা যারা এরকম একটা হাই কোয়ালিটির স্পিকার চান, আপনার এওয়াই ষাট ওয়াটের মডেলটা যদি আমি একটু ক্লিয়ারলি বলি আপনাদের সুবিধার্থে, যারা আপনারা নিতে চান এই মডেলটা বললে হবে কে এ টেন, এই মডেলটা বললেই আমরা চিনবো, ঠিক আছে। তো যারা এরকম একটা ছোটোখাটোর মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ষাট ওয়াটের স্পিকার নিতে চান, তারা অবশ্যই আমাদের সাবিহা এন্টারপ্রাইজ আসবেন। সাবিহা এন্টারপ্রাইজ ভিজিট করলে আপনারা এরকম আনকমন প্রোডাক্ট নিতে পারবেন। আর আমাদের এবার আরেকটা স্পিকার আসছে, যদি আমি একটু দেখাই, ছোটোখাটোর মধ্যে যারা পছন্দ করেন এওয়াই টু হান্ড্রেড, এটা খুবই কমন একটা মডেল, যেটা খুব রানিং বলা যায়। এটাতে আপনি ফোনে ইউজ, অনেকে দেখা গেছে কি ফোনে কথা বলার জন্য স্পিকার চান, যেটা আপনি লাউড স্পিকার বা হচ্ছে কাজে কামে থাকার সময় আপনার মোবাইলটা কানে নিতে পারেন না, তো ওই ক্ষেত্রে এটাতে এই অপশনটা দেওয়া আছে, ঠিক আছে। আপনি আইপ্যাড থেকে শুরু করে সব কিছুতে এটা ইউজ করতে পারবেন। তো এটা তো সেম, আপনি memory, pen drive, one by one cable. আর এটা সুবিধাটা হচ্ছে উপরে যেটা, এটা বাটন সিস্টেম না, এটা হচ্ছে আপনার টাচ সিস্টেম, এটা টাচের মাধ্যমে কাজ করে। তো এটাও সেম, আপনার কালার ভেরিয়েশন আছে, চার পাঁচটা কালার হবে এটাতে, চারটা কালার, যে যে কালারটা চান নিতে পারবেন। এটাও সেম আপনার স্ক্রিনিং সিস্টেম থাকবে, চাইলে আপনি চেক করে নিতে পারবেন অরিজিনাল অথেন্টিক কিনা। তো যারা এরকম আনকমন বা আপনার কমন স্পিকারগুলো নিতে চান, অবশ্যই আমাদের সাবিহা এন্টারপ্রাইজে আসবেন। সাবিহা এন্টারপ্রাইজে এই কালেকশনগুলো আপনারা সবসময় অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের দোকানে যে আমার কালেকশনগুলো, এগুলো একটু দেখাই দাও।